নিজেদের তৈরি করা বাইশ গজ আর নিজেদের ঘরের পরিবেশ, আর নিজেরাই আজ অসহায়। হ্যাঁ, ঘরের মাঠে ভারতীয় ক্রিকেটাররা যেভাবে খেলছে তা নিয়ে প্রশ্ন তো উঠবে। এটা টেস্ট খেলা, কিন্তু নেই কোনো টেস্ট খেলার মানসিকতা, নেই ধৈর্য, নেই কোনো টেস্ট খেলার টেকনিক। টেস্ট ব্যাটিংয়ের ওয়া ককটাই বোধহয় ভুলে গেছেন ভারতীয় ব্যাটাররা। না আছে ডিফেন্স, না আছে ডিফেন্স করার মানসিকতা। প্রথম থেকেই চালিয়ে খেলার চেষ্টা, যতই পাটা পিচ হোক, সেখানে হচ্ছে বোলারকে একটু সম্মান জানাতে হয়, সেটা হয়তো ভুলে গেলেন পন্থেরা। test cricket এর তারকারা বলে গেছেন যে টেস্টে প্রথম ঘন্টাটা বোলারকে দাও আর পরের পাঁচটা ঘন্টা তোমার করে নাও। এসব কোনো কিছুকেই পাত্তা না দিয়ে শুধু ভয়ডরিন ক্রিকেট আর আগ্রাসী মনোভাবে খেলার চেষ্টা। তাই তো এমন ভরাডুবিতে ভারতের ব্যাটাররা। যে পিচে দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা প্রায় বারো ঘন্টা ব্যাট করে গেলেন, সেখানে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাট করতেও হিমশিম খেল ভারত। কিন্তু নজর কাড়লেন তারা, লড়াই করলেন বেশ কিছুক্ষণ। ওয়াশিংটন সুন্দর আর কুলদীপ যাদব। ওয়াশিংটন সুন্দর ধারাবাহিকভাবে সুন্দর খেলছেন, কিন্তু অবাক করলেন কুলদীপ যাদব। তিনি আজ সুন্দরের সাথে তিনিও বেশ সুন্দর test cricket খেলে দেখালেন। দুজন মিলে পঁয়ত্রিশ ওভার ব্যাট করলেন। বাহাত্তর রানের একটা ছোট্ট হলেও এক্ষেত্রে অনেক বড় একটা জুটি করেছেন। তা নাহলে হয়তো অনেক আগেই ভারত অল আউট হতো। কুলদীপের খেলা দেখে হয়তো অনেককেই শিখতে হবে টেস্ট খেলার টেকনিক আর ধৈর্য করে কি করে টেস্ট খেলতে হয়। বাকিরা সবাই টি টোয়েন্টির মতো করে ম্যাচটা খেলে গেলেন, কাউকে একটু ধরে খেলার মানসিকতায় দেখা গেল না। যদিও জসওয়াল তার খেলাটা খেলে গেছেন। কে এল রাহুলকে যদিও প্রথম দিকে স্থিতিশীল বলে মনে হচ্ছিল, কিন্তু বেশিক্ষণ তিনিও ক্রিজে থাকতে পারলেন না। ফলে ধীরে ধীরে ভারতীয় সব ব্যাটাররা মাত্র দুশো এক রানের মধ্যে অল আউট হলেন, যেখানে সাউথ আফ্রিকার প্রথম ইনিংসের সংগৃহীত রান ছিল চারশো উননব্বই। আর তৃতীয় দিনের শেষে সাউথ আফ্রিকার দল তিনশো চৌদ্দ রানে এগিয়ে থাকলো। বাকি আর দুদিনের মধ্যে ভারত কতটা লড়াই করতে পারবে সেটা সময়ের অপেক্ষা। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।